আমরা অনেকেই বিশেষ প্রয়োজনের জন্য vpn ব্যবহার করে থাকি, তো কী vpn ব্যবহার করব এই বিষয়টা অনেকেই জানে না। আজকের ভিডিওতে আমি দেখাবো Thunder VPN কিভাবে ব্যবহার করবেন। গুগল প্লে স্টোরে আসবেন, প্রথমে এখানে সার্চ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে VPNটি আসছে এটাকে ইনস্টল দিতে হবে। মাত্র 6 MB। ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টল হচ্ছে। আজকের ভিডিওতে ইনস্টল থেকে সম্পূর্ণ সেট দেখানো হবে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা VPN নিয়ে আর কখনো সমস্যায় পড়বেন না। ইনস্টল প্রায় শেষ, এখন ওপেনে ক্লিক করবেন, অ্যাকসেপ্টে ক্লিক করুন। আমরা ফ্রিতেই ব্যবহার করব, তাই সাবস্ক্রিপশন কিনব না। এখানে যে ল্যাঙ্গুয়েজ আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো সার্ভার কানেক্ট করতে পারবেন। অটো সিলেক্ট করে দিলাম। এখানে ওকেতে ক্লিক করলেই VPNটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো সফলভাবে VPNটি কানেক্ট হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন VPNটি কিন্তু সফলভাবে কানেক্ট হয়ে গিয়েছে US সার্ভারে। এভাবে আপনারা যে কোনো VPN connect করবেন, অথবা আমি যে VPNটি দেখালাম এটিও ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানান।